মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আগামী এক বছর যাদের জান কবজ হবে, যারা অসুস্থ হয়ে মারা যাবে, যারা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, যারা হায়াত শেষ হয়ে মারা যায়, যারা অকাল মৃত্যুতে মারা যায়, সকলের লিস্ট মালাকুল মাউতের হাতে চলে যায়। আমি নবীও চাই আমার লিস্ট যদি মালাকুল মাউতের হাতে থাকে, এমন সময় আমি যাতে রোজাদার থাকি। আমরা আপনারা ঘর থেকে বের হওয়ার সময় যাদের একটু সকালে বের হই, তারা যখন রাত্রে আস্তে আস্তে একটু দেরি করে, আমাদের একটা ঘর থেকে বিভিন্ন সময় আমাদের স্ত্রী, আমাদের মা, আমাদের বাবা, আমাদের ভাই বোন, ওনারা কল দিয়ে জিজ্ঞেস করেন এত দেরি হচ্ছে কেন? কথা বলেন ঠিক কিনা? আপনারাও এখানে আসছেন, হয়তো অনেকেই ঘরে আর যান নাই, বাজার থেকে সরাসরি মাহফিলে চলে এসেছেন। একটু দেরি হলে আপনাকে কল দেই আপনার একটা ঘর থেকে, যেখানে আপনি ওয়াজ শেষ করে আপনি আবার যাবেন, আপনি বিছানায় আরাম করবেন, এমন একটা স্থান আছে কিনা বলেন? অনেকের নাই মনে হয়, আছে। এই ঘরটা বানানোর জন্য অনেকে ইট কিনেছেন, লোহা কিনেছেন, সিমেন্ট কিনেছেন, অনেকেই বেড়া কিনেছেন, অনেকেই টিন কিনেছেন। একটু কথা বলেন, যেদিন আপনার আমার মায়ের পেট থেকে আমি আপনি দুনিয়াতে এসেছি, সেই দিন একটা ঘর, যে ঘরের জন্য আমরা ইট, সিমেন্ট, মাটি কিছুই ক্রয় করতে হয় নাই, একটা ঘর আমাদের জন্য অটোমেটিক একটি নির্দিষ্ট স্থান রেডি করা আছে। শুধুমাত্র আমার ভেতর থেকে প্রাণ বায়ু বের হওয়ার দেরি, এখানে যেতে দেরি নাই। এমন একটা ঘর, ঘরটার নাম কি বলেন? আল্লাহু আকবার। ছোট্ট একটা শব্দ, তিনটা হরফ, কফ বা র। যেই ঘরটা আপনি দালান কোটার জন্য লক্ষ কোটি টাকা খরচ করে এই দালান কোটা বাঁধছেন, ইট, কংক্রিট, সিমেন্ট দিয়ে সুন্দরভাবে মনের মাধুরী মিশিয়ে আপনি টাইলস লাগিয়ে সাজাচ্ছেন, এখানে আপনি স্থায়ী থাকতে পারবেন না। আপনার একটা সময় যখন চলে আসবে, ওই যেই ঘরটার জন্য আপনি কিছুই কিনেন নাই, যেই ঘরটা আপনি বাঁধেন নাই, যেই ঘরের জন্য আপনি কোনো কিছু প্রস্তুতি নেন নাই, আপনার স্বজনরা তাড়াতাড়ি আপনার ইন্তেকালের সংবাদ মসজিদে শোনার সাথে সাথে যেই ঘরটা তৈরি করার জন্য যাবেন, সেই ঘরটাতে আপনাকে আমাকে স্থায়ী থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই ঘর থেকে দৈনিক পাঁচটা ডাক, পাঁচটা কল দৈনিক আমাদের কাছে আসে। সুবহানাল্লাহ বলেন। বাবা কয়টা বললাম?
এই পাঁচটা কল আমরা রিসিভ করি না, কারণ আমরা জানি না। রাসূল পাকের হাদিস যারা পড়েন ওলামায়ে কেরাম, ওনারা বুঝতে পারছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে নোট করছেন। কিতাবের নাম দাকাইকুল হাকাইক। এই কিতাবে বলছে, যেই কবর তোমার বাড়ির আঙিনায়, মসজিদের পাশে, কেউ পুকুরের ঘাটে, পুকুরের পাড়ে যেই কবরগুলি শায়িত আছে, তোমার নির্ধারিত ঘর থেকে দৈনিক পাঁচটা কল তোমার আমার কাছে আসে, কিন্তু বনি আদম এবং জিন জাতি ছাড়া আর বাকি সবাই শুনে, শুধুমাত্র বনি আদম জিন জাতি শুনতে পাই না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, ওই ঘর থেকে সর্বপ্রথম ডাক দেওয়া হয়। ওই কবর আপনার আমার ঘর কথা বলতে পারে না, আপনার আমার ঘর কি কোনো অনুভূতি রাখতে পারে না, কিন্তু একটা ঘর সেটা কথা বলতে পারে, সেই ঘরটার নাম হচ্ছে কবর। সুবহানাল্লাহ। এই কবরের একটা জবান আছে, এই জবান দিয়ে আমরা বনি আদমকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদাতি ফাজআললি মুনিসি কিরাতাল কোরআন। আমি একটা ঘর, আমি কবর, এমন একটা ঘর যেই ঘর থেকে তোমাকে ডাকছি। এভাবে আমি প্রত্যেক দিন পাঁচবার ডাকি। প্রথম নাম্বার কল, এই কবর আমাদেরকে বলে, আমি এমন একটা গর্ত, সাড়ে তিন হাত মাটির নিচে এমন একটা জায়গা, যেই জায়গার মধ্যে তোমার স্ত্রী আসবে না, যার সাথে চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট বছর, একশো বছর সংসার করেছো, তোমার ইন্তেকালের পরে সেই স্ত্রী তোমার সাথে আসবে না। যেই সন্তানের জন্য তোমার সারা জীবনের মেহনত করে করে মাথার ঘাম পায়ে ফেলেছো, সেই সন্তান তোমার জন্য একটা রাত সেই কবরে শুবে না, তোমার মেয়েরা আসবে না, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ আসবে না। আমি ঘর, একাকী একটি ঘর, আমি একটি একাকী ঘর, আমার সাথে একজন সঙ্গী নিয়ে আসিও, আমার সাথে যখন থাকবে যাতে তুমি ভয় না পাও, একজন সঙ্গী নিয়ে আসবে। আল্লাহর নবী বলেন, সেই সঙ্গীটা হচ্ছে ফাজআল্লি মুনিসি কিরাতাল কোরআন, যেই সঙ্গীর নাম হচ্ছে তিরিশ পারা কোরআনে পাকের তিলাওয়াত। আল্লাহু আকবার। এক নাম্বার, এই হচ্ছে তোমার মূল সঙ্গী, যাকে তোমার সামনে নিয়ে আসতে পারবে। তোমাকে যখন সাড়ে তিন হাত মাটির নিচে শায়িত করে মাটি চাপা দিবে, যখন বাঁশ ছাটাই দিয়ে দিবে, এই ঘরটার মধ্যে একাকী হয়ে যাবে, আর ওই সময় তোমাকে তোমার কোরআন তিলাওয়াত গিয়ে তোমার পাশে বসে যাবে। সেই বলবে, আমাকে চিনতে পেরেছো? না না, আমি তো তোমাকে চিনতে পারছি না, কে বলছো? বললেন, আমি তোমার সঙ্গী, যেই কোরআন তিলাওয়াত তুমি মসজিদের ইমামের পিছনে দাঁড়িয়ে যখন ইমাম কেরাত পড়ছে, কেরাতুল ইমাম কেরাতুল্লাহু, আপনি পড়েন নাই কিন্তু শুনেছেন, ইমাম সাহেব পড়েছেন, আপনি শুনেছেন, মাহফিলে এসেছেন, কোরআন তিলাওয়াত শুনেছেন, সামনে রমজান মাস তিরিশ পারা কোরআনের খতম শুনবেন। এই সকল তিলাওয়াত আজকে আমি একত্রিত হয়ে তোমার বন্ধু হয়ে তোমার কবরের মধ্যে চলে এসেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন বড় করে, ছোট্ট বাচ্চা যারা ইয়ং তাদের আওয়াজটা একটু মহব্বতে বলেন, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনা, এ আল্লাহ কোরআন পাঠা তে আল্লাহ দুনিয়া বানালে নবীর শান বুঝাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। সালাতুনিয়া। বাবা আজকে সবকিছু পেয়েছি নবীর উসিলাই, সুবহানাল্লাহ। হযরত আব্দুল ওয়াইস রহমতুল্লাহ আলাইহি ওয়াসে রহমতুল্লাহ আলাইহি নবীর গোলাম, সেই জন্য আজকে কায়নাত মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সবাই আমরা তাদের পাগল হয়ে গেছি, ঠিক কিনা বলেন? সেই জন্য অন্তরের নবীর মোহাব্বত, এই রসুলে পাকের দেওয়া আমানত, এগুলি মজবুতভাবে যদি ধারণ করতে পারেন, আপনার জন্য আমার জন্য ইন্তেকালের পরেও কোনো লা তাখাফ ওয়ালা তাহজান, কোনো চিন্তাও নাই, কোনো পেরেশানিও নাই। সুবহানাল্লাহ বলেন, আর একটু বড় করে বলেন। আরে আল্লাহ তাআলা নবীর প্রেমে করেছেন সবে সৃজন, হাবিব বলে মোদের নবীকে করেছেন সম্বোধন, হাবিব বলে মোদের নবীকে করেছেন সম্বোধন। আল্লাহ দরুদ পড়েন নবীর প্রেমেতে, আল্লাহ ইমানদারদের পড়তে বলেন কুরআনেতে। আল্লাহ দুনিয়া নবীকে চিনাত ইনওয়া নাত ইন আরারিকে জবি আগুন তো মুখস্থ, বুড়ো হন যারা বয়োজ্যেষ্ঠ ওনারা, এবং যৌবনকাল যারা যুবক, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, এটা ওই গুঁড়ো গুঁড়ো ফুয়াইন তন যদি তের ফুসলন গান উগ্র দেবে যে মুখস্থ হয়ে দিই, ঠিক কিনা বলেন না? একটু মহাব্বত নিয়ে বলো। আল্লাহ কোরআন পাঠালেন তে আল্লাহ দুনিয়া বানালেন, আমি কবরের কয়টা কলের কথা বললাম? পাঁচটা থেকে একটা বলেছি। ওই কবর আমাদেরকে বলেন, আনা বাইতুজ জুলমাতি ফানাফিরলি, আমি এমন একটা কবর যে কবর সাড়ে তিন হাত মাটির নিচে, যখন মাটি চাপা দেওয়া হয় চতুর্দিকে অন্ধকার, ডানে মাটি বামে মাটি উপরে নিচে মাটি, এই মাটির ঘরের মধ্যে অন্ধকার একটি ঘর। সেজন্য অন্ধকারে যদি যেমনি ভাবে দুনিয়াতে তুমি লাইট ছাড়া কাউখালী যেতে পারো না, যেমনি ভাবে বাসা বাবার মাজারে যেতে পারো না, যেমনি ভাবে হযরত আব্দুল ওয়াসের মাজার সংলগ্ন মসজিদের মধ্যে আসতে পারো না, ঠিক তেমনি ভাবে কবরের মধ্যে এই ধরনের একটা অবস্থায় তুমি পড়বা। সেই সময় তোমরা একটা লাইট নিয়ে আসবে, যেই আলোটার নাম হলো বিসালাতিল লাইল, রাতের অন্ধকারে নামাজ। আর একটু বড় করে বলেন, অর্থাৎ রাতে যেই নামাজগুলি পড়ো, মাগরিব পড়ো, ঈশা পড়ো, যখন তাহাজ্জুদ পড়ো, এই রাতগুলিতে ফজরের নামাজ সুবহে সাদিকের সময় যখন পড়ো, এই অন্ধকারে যে নামাজ পড়ছো, এই নামাজ তোমার জন্য একটা লাইট হয়ে কবরের মধ্যে বসে থাকবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই কবর আমাদেরকে বলেন, আনা বাইতুল ফিরাশ আনা বাইতুত তুরাব ফাজাল লিল ফিরাশ মিন আমালিস সালেহ। আমি কবর একটা মাটির ঘর, মাটির একটা বালিশ দিবে, মাটির বিছানা করে তোমাকে কেবলামুখী করে শুইয়ে দেওয়া হবে, নিচে কোনো কিছুই নেই, সামান্য পাতলা একটা কাফন, যেই কাফনের মধ্যে তুমি শায়িত হয়ে আছো। তোমার সন্তানরা তোমাকে দামি মেট্রোসের মধ্যে আরাম করাই, তোমার সন্তানরা তোমাকে আটতলা দশতলার উপর দামি বিছানায় আপনাকে আমাকে রাখে। আর ওই দিন কবর আমাকে বলে, এই ঘরটা হচ্ছে মাটির ঘর, এখানে কোনো ভালো উন্নত মানের বিছানা নাই, এখানে একটা মাত্র বিছানা, তুমি আসতে পারবে, তোমার জন্য অটোমেটিক বিছানা হিসাবে কাজ করবে, সেইটা হচ্ছে তোমার সকল নেক আমল। কাউকে দেখলেন, সালাম দিলেন, হাসি মুখে কথা বললেন, নেকি উঠে যাচ্ছে। আপনি কোনো একজন ইয়েতিম বাচ্চাকে মাথায় হাত বুলিয়ে দিলেন, সুন্দর করে আপনার আমল নামায় নেকি উঠে যাচ্ছে। আর ওইদিকে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনি তাদের সাথে সৎ ব্যবহার করলেন, সব নেক আমলগুলি আপনার জন্য সেই দিন বিছানা হয়ে যাবে। এরা বলবে, এই আমলগুলি বলবে, আমরা আপনাকে মাটিতে শুইতে দিব না, আপনার জন্য আমরা আজকে বিছানা হয়ে আপনার সকল নেক আমলগুলি আমরা উপস্থিত হয়েছি। কবরে আর কোনো ভয় আছে? কথা বলেন। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বলেন বাড়িওয়ালার নাই রে বাড়ি নিয়াতে। সালাতুনিয়া। একটু পানি, একটু পানি হইলে কষ্ট হচ্ছে বাবা। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, আর ওই কবর থেকে আমাদের জন্য চার নম্বর প্রশ্ন হয়, পাঁচ চার নম্বর কল আসে, আনা বাইতুল আফাই ফাজআলিত তিরিয়াক ওয়া হুয়া বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইহরাকুদ দুমু। আল্লাহর নবী বলেন, ওই কবর আমাদেরকে বলে, আমি এমন একটা ঘর যেই ঘরের মধ্যে বিষাক্ত সাপ, বিষাক্ত বড় বড় সাপ এই গর্তের মধ্যেই আছে, যে একটা সাপ যদি জমিনের উপর কখনো নিঃশ্বাস ফেলে, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত সেই জায়গায় আর কখনো ঘাস উঠবে না। আল্লাহর নবী বলেন, এই কবর আমাদেরকে বলে এটা একটা গর্ত যেখানে রং বেরঙের বিষাক্ত বড় বড় সাপ তুমি দেখতে পাবে। আর এই সাপ যখন তোমাকে চবল মারবে, ওই চবলের জন্য তুমি কিছু মেডিসিন নিয়ে আসবে। আমাদের ফার্মেসি থেকে কিছু বিষের ওষুধ নিলাম, কাজ হবে? সেই দিন বলছে কি, তোমার জন্য মেডিসিন হয়ে যাবে তোমার চোখের পানি, যেই চোখের পানি তোমার জীবনের গুণাগুলিকে স্মরণ করিয়ে করিয়ে আল্লাহর কাছে গভীর রাতে তুমি চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাফ চেয়েছ, এই চোখের পানি তোমার জন্য কবরে সাপের ঔষধ হয়ে যাবে। আরেকটা হচ্ছে বিসমিল্লাহ শরীফ, কিছু ধরলেন বিসমিল্লাহ, কিছু নিলেন বিসমিল্লাহ, কিছু খেলেন বিসমিল্লাহ। প্রত্যেকটা ভালো কাজের পূর্বে যে ব্যক্তি বিসমিল্লাহ শরীফ পড়বে, আল্লাহর নবী বলেন কবর তার জন্য এই বিষাক্ত সর্পের ঔষধ হিসাবে কাজ করবে।
পঞ্চম নাম্বার, এই কবর আমাদেরকে বলেন, আনা বাইতু সুয়ালিন মুনকারিন ওয়া নাকিরিন ফাকসির যিকরাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এমন একটা কবর, যে কবরের মধ্যে তোমাদেরকে মুনকার নাকির সওয়াল জবাব করবে। মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাযা হাক্কির রাজুল। এইভাবে তোমাকে প্রশ্ন করবে, উত্তর লিখতে হবে, উত্তর বলতে হবে, মৌখিক পরীক্ষা। প্রথমটা পেরেছ, দ্বিতীয়টা পারো নাই, শাস্তি হবে। প্রথমটা পারো নাই, দ্বিতীয়টা পারছো, শাস্তি হবে। প্রথম দ্বিতীয় দুটাই পারছো, তৃতীয় নাম্বারে এসে আটকে গেছো, শাস্তি হবে। কিন্তু প্রথমটা দ্বিতীয়টা পারো নাই, তৃতীয় ক্ষেত্রে এসে নবীজির কে দেখার সাথে সাথে আল্লাহর মাহবুব নবীর পরিচয় জানতে পারলে আল্লাহর কসম মুনকার নাকিরের পক্ষ থেকে আপনাকে রিসিভ করা হবে। সওয়াল জবাব। সেজন্য আল্লাহর নবী বলছেন, তোমরা বেশি বেশি জিকির করো। এই জিকির যখন করবে, তোমাদের কলবে যে দাগ পড়ে যায় এগুলি দূর হয়ে যায়। আর আল্লাহর ওলিরা এই জিকির করতে করতে, নফল ইবাদত করতে করতে আল্লাহ তাদের মর্তবাকে সমগ্র মানব জাতির উপরে করে দিয়েছেন। আর একটু বড় করে বলেন, মুনকার নাকিরের আগে আসিবেন কবরে। সুবহানাল্লাহ বলেন। মুনকার নাকিরের আগে আসিবেন কবরে, আমানে দরদি মদিনা শহরে। মুনকার নাকিরের আগে যাবেন যে কবরে। সালাতুনিয়া। কখন যাবে মিজান পাল্লাই ওজন কেমনে করে, কখন যাবেন মিজান পাল্লাই ওজন কেমনে করে, কখন যাবে দৌড়ে দৌড়ে পুল সিরাতের পারে, মুনকার নাকিরের আগে যাবেন যে কবরে। সালাতুনিয়া।
বাবা, কষ্ট হচ্ছে আপনাদের? একটু বলবেন, কষ্ট হলে শেষ, কারণ মাহফিল আপনাদেরকে দিয়ে, আপনারা যদি থাকেন, এই যে আমার বাবারা এসেছেন, এটা কিয়ামতের ময়দানে দেখাতে পারবেন না জাতের ওসিলা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনের মজলিসে আল্লাহর ওলি দেখছেন আমাদেরকে, আপনাদেরকে, সেই বিশ্বাস আমাদের মধ্যে আছে কিনা? আজকের সময়টা আপনার অন্যান্য সময়ের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই মাসের মধ্যে বাজেট নির্ধারণ করা হয়। সরকার যেদিন জুন জুলাই মাসে যখন বাংলাদেশ সরকার বাজেট ঘোষণা করে, শিক্ষা খাতে যারা আছে এরা তাকিয়ে থাকে, আমরা টিচাররা কি পাচ্ছি, আমার শিক্ষা মন্ত্রণালয় কতটুকু পেয়েছে।